বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে, এটি হচ্ছে ঝর্ণা খাগড়াছড়ি। আমরা ঝর্ণা দেখতে গেছিলাম। সেই ঝর্ণার মধ্যে পানি উপর থেকে আর নিচের দিক বেয়ে বেয়ে যাচ্ছে। আমরা এত রোদ, সেই রোদ্রের মধ্যে আমরা গেছি, এ দেখছি এত পিছলা জায়গা, সেই পিছলা জায়গার মধ্যে লোকজন করতেছে রশি ধরে ধরে, রশি লাগায় রাখছে, সে টাকা দিতে হয় বিশ টাকা করে দিয়ে গোসল করতে হয়। সেই গোসল করা একজন পিছলে পড়ে গেছে, একদম নিচে গেছে পিছলে পড়ে। কিন্তু সে জায়গায় এত পিছলা, সেই আর রৌদ্র যে গরম, এত গরম, সেই গরমের মধ্যে আমরা ঘুরতেছি, ঘুরতে ঘুরতে তারপরে ছায়ার মধ্যে আমি দাঁড়াই আছি, আর হুমায়ুন ঝর্ণার ধারে গেছে, ঝর্ণার ধারে যাইয়া সেই জায়গায় গোসলের ভিডিও করতেছে। তাই আমি ওখান থেকে মানে দূর থেকে ভিডিও করতেছি, যে ভিডিও বলতেছে যে আমি থাকবো রোদের মধ্যে, আমার একটু ভিডিও করেন। তাই আমিও সেই জায়গায় ভিডিও করতেছি। সেই ভিডিও করতে করতে এখান থেকে চলে আসলাম। সাইডে এসে দাঁড়াইয়া দাঁড়াইয়া ভিডিও করতেছি। কি সুন্দর পানি, এত ঠান্ডা পানি উপর থেকে পড়তেছে, একদম স্বচ্ছ পানি, টাটকা পানি, মনে হয় যে এত সুন্দর পানি, কি সুন্দর, এর চাইতেও বেশি সুন্দর পানিটা, একদম পরিষ্কার। সব লোক যায় যায় গোসল করতেছে, আর গরমও লাগছে এই সময়, এত গরম, সেই গরমের মধ্যে যায় সবাই গোসল করতেছে, গোসল করতেছে। আর সেই জায়গাটা এত নিচে, উপর থেকে দিকে তাকালে মনে হয় যে আকাশ থেকে পড়ছে, এরকম এত নিচে। মেন রোড থেকে অনেক নিচে সিঁড়ি বানিয়ে রাখছে, সেই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে হয়। নামে যায় দেখি এত নিচে যে উপর দিক তাকালে মনে হয় যে এই আকাশ থেকে মানে নিচে দেখা।